এই যে যাচ্ছি আমরা মাছ ধরতে, দেখতেই পাচ্ছ জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি মাছ ধরতে, চারিদিকেই জঙ্গল। চলে যাচ্ছি আমরা, এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো জঙ্গল আর নারকেল বাগান। এই যে ব্রিজটা আসছে, ব্রিজটার এখানে মাছ ধরবো আমরা। এখানে নদী আছে একটা, চলো যাওয়া যাক। এই যে গোড়াদা যাচ্ছে ব্যাগ নিয়ে, জলের বোতল আছে, খাবার আছে, এতে মাছের খাবার আছে। আমরা যাচ্ছি, গোড়াকা আগে আগে, আমি পেছনে। পেছনের ভিউটা দেখো একটু, জাস্ট ওয়াও। এই যে যাচ্ছি আমরা নদীর ঘাটে। এদিক দিয়ে যাবে, উপর দিয়ে না নিচে দিয়ে নামবে? চলো এদিকটায় যাওয়া যাক আগে।
তার নিচে দেখি তো সব।
এই যে নদীতে নামছি আমরা, দেখা যাক মাছ পাওয়া যায় কি যায় না। এই যে আমরা ওপর থেকে নামলাম, এখানে নিচে চান করছে তো দেখতেই পাচ্ছ। এখানে সব এখানকার কেরালাওয়ালা ছেলেরা চান করছে, এই যে চান করছে দেখো। এই যে এটা ঘাট, নেমে পড়েছি। এই দেখো নদী, ভাই ভাই
ঠান্ডা है पानी, কুলিং है।
এখানে মাছ ধরা হলো না, এখানে এরা চান করছে বলে জল নড়া পাচ্ছে বলে মাছ ধরা হলো না। এই যাচ্ছি, একটু এগিয়ে যাচ্ছি,
ওই
ব্রিজ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
খাবাং জালি নিয়ে এসে চান করছে
এই যে চান করছে নিচে দেখতেই পাচ্ছ নৌকার মধ্যে। তো আমরা যাচ্ছি এবার ব্রিজ দিয়ে, ব্রিজ দিয়ে চলে যাবো ওপারে। ওই দিয়ে দেখা যাচ্ছে, ওই দেখো ওখানে একজন মাছ ধরছে। আর এই যে আমরা যাচ্ছি,
এই বালি তুলছে রে মা, ওই দেখ।
ওখানে বালি তুলছে সব, নদী থেকে বালি তুলছে।
এই এইখানটায় বসে ফেললে তো ভালো হতো রে মনে হয়, পার করে।
এই যে আমরা এখানে ধরছি, যাচ্ছি।
ওই
এইদিকে দেখো
কে দেখ
ভাই ব্রিজ নড়ছে, দেখতেই পাচ্ছ। এই যে আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই যে গোড়াদা আগে এসছে, ব্রিজটা দেখতেই পাচ্ছ সেখান থেকে ব্রিজ ভাই, ব্রিজ নড়ছে ভাই, দেখতেই পাচ্ছ।
থেকে করবি আমি যাবো।
মোটা মোটা এ দিয়ে তৈরি আছে। এই যে গোড়াদা আসছে, দেখতেই পাচ্ছ, স্টাইল মেরে আসছে গোড়াদা।
এই যে আম্মু আছে এখানে, যাচ্ছি আমরা গোড়াকার আমি মাছ ধরতে দুজনে। চলো আগে দেখা যাক। পুরো জঙ্গল, জঙ্গলের রাস্তা, এই যে নদী, আমরা যাবো ওই পাটটায় মাছ ধরতে। চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কি মাছ ধরি না ধরি। খুব সুন্দর ভিউ, ঠিক আছে, খুবই সুন্দর জায়গা। এই যে দেখতেই পাচ্ছ নদীটা, এই যে ব্রিজ। চলো চলে আসো। জায়গাটা দেখো খালি বন্ধু, বাও, দেখতেই পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর জায়গা, তাই না গোরাদা?
হুম, এইসব জায়গায় মানে মদ খেতে মাংস ওইসব
খুবই সুন্দর জায়গা। এই যে দেখো, এই যে এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে সব আসছে লোক, চলে এসছে এই নদীর ধারে। এই যে রোড, এখান দিয়ে সব গাড়ি যাচ্ছে। এই যে নামবো এখান দিয়ে, এই যে নামছি বন্ধুরা। গোরাকা আগেই নেমে পড়েছে, দেখতেই পাচ্ছ। আর আমি এই ছিপ নিয়ে যাচ্ছি মাছ ধরার জন্য, কি মাছ খায় না খায়। প্রথমবার যাচ্ছি মাছ ধরতে, দেখা যাক কি মাছ খায়। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে নদী, এই গোরাকা চলে গেছে আগে। চলো যাওয়া যাক কি মাছ খায় দেখা যাক। ওপর থেকে অনেকটাই নিচুতে এসছে ওই যে রোড, দেখতেই পাচ্ছ। এই যাচ্ছি, এখানে জঙ্গল, পুরো জঙ্গল। এই যে নদী ভাই, এ তো পুরো হেভি জায়গা গো গোরাদা, পুরো তো একবারে সে ছবির মা পুরো। দেখতেই পাচ্ছ বন্ধুরা জায়গাটা খালি দেখো। একদিন চান করতে আসতে হবে বুঝলে এখানে ভাই। জায়গাটা খালি দেখো ভাই, পুরো ছবির মা। দেখতেই পাচ্ছে গোরাদা চলে এসছে। চলো আমি একটু নামা যাক, পাটা ভিজানো যাক। এই চলে এসছি এখানে, এখানে মাছ আছে দেখা যায় না। এই যে চলে এসছি আমরা, দেখো চলে এসছি। ঠান্ডা জল, প্রচুর ঠান্ডা জল। ওই যে গোড়াদা ওখানে আটা মাখছে, এবার দেখা যাক মাছ কি খায় কি না খায়। দেখতেই পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর, এই যে পুরো পাথর। চলো আটা মাখায়। বন্ধুরা আমরা এই ছিপ ফেলছি, এই দেখো প্রথমেতেই দুটো বঁড়শিতে দুটো মাছ উঠে গেছে, দেখতেই পাচ্ছ। এটা পুঁটি মাছের মতোই দেখতে, দেখতেই পাচ্ছ। এই যে গোড়াদা ধরে আছে, গোড়াদার মুখে হাসিটা খালি দেখো খালি তোমরা বন্ধু। খৈনি মুলতে মুলতে দেখো দুটো হয়েছে একসাথে। চলো দেখতে থাকো তোমরা কি কি মাছ ধরে। এই যে দেখতেই পাচ্ছ নদী, প্রথম আমরা ছিপ ফেলেছি, দুটো মাছ উঠেছে একসাথে। মাছ এখানে প্রচুর আছে, পুঁটি মাছে ভর্তি আছে। এই যে গোড়াদা খুলছে এখানে মাছ।
চলো। এই যে বন্ধুরা গোড়াদা মাছ ধরছে, অনেকগুলোই ধরে ফেলেছে। এই যে নদী দেখতে পাচ্ছ, আর সেই সেখানে একজন চান করছে, নদীতে চানও করে সব, দেখতেই পাচ্ছ। গোড়াদা ছিপ ফেলছে এখানে। কি গোড়াদা, কটা মাছ ধরলে?
12টা।
12টা হয়েছে, 12টা মাছ ধরেছে। দেখাই তোমাদের একবার মাছগুলো। এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো, বড় বড় পুঁটি আছে। এই যে গোড়াদা ধরছে এখানে। এই এই উঠলো না, উঠলো না। এই যে ধরছে। সুন্দর নদী দেখতেই পাচ্ছেন। ওই যে লোকটা চান করছিল ওখানে, চান করা হয়ে গেছে।
আমার খালি চোখ
এই যে দেখতেই পাচ্ছেন ওইদিকে পাহাড়। এই জুম করে দেখাই আপনাদের। নাও নাও, ধরো ধরো ধরো, রুই মৃগেল ধরতে হবে তো, খালি পুঁটি মাছ ধরলে হবে। বন্ধুরা আর একটা মাছ উঠে গেছে, দেখতেই পাচ্ছ। এটা কি মাছ তোমরা কমেন্ট করে জানো, আমরা তো বুঝতে পারছি না এটা কি মাছ।
মাছ এটা
এই যে দেখতেই পাচ্ছেন, যা পড়ে গেল।
লাইলেন টিকার
এটা কি মাছ বন্ধুরা কমেন্ট করে জানান একটু, আমি তো বুঝতে পারছি না এটা কি মাছ উঠলো। ওই যে ওই যে
পালাবে
এই যে দেখতেই পাচ্ছেন কি মাছ, এটা কমেন্ট করে জানান আপনারা। এই যে আমরা একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ বড় গাছ, ছাওড়া আছে এখানে, বিরাট বড় একটা গাছ। এই ওপরে রোড আছে। এই যে গোড়াদা মাছ ধরছে, নাও নাও, খাচ্ছে খাচ্ছে, মারো খাঁচ। দেখতেই পাচ্ছ সুন্দর নদী।
আই ভাগ খুলে গেছে, চলে গেছে।
আমার চান করতে একটা ইচ্ছে যাচ্ছে একটু। দেখো বন্ধুরা বালি তুলে নিয়ে এসছে এরা সব, বয়ে বয়ে ওপরে নিয়ে যাচ্ছে ওখানে। এই যে সিঁড়ি দিয়ে ওপরে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। খুব কষ্ট করে এরা বালি তুলছে। এই যে নিয়ে যাচ্ছে বয়ে বয়ে। সেই যে সেখানে দেখতেই পাচ্ছ, একটু জুম করে দেখাই। সেই সেখানে বালি তুলছে নদী থেকে, এটা নদী পুরো। এই যে দেখছো ঝোলা ব্রিজ, প্রচুর কষ্টর কাজ। এই যে বালি তুলছে। আমাদের মাছ ধরা হয়ে গেছে, এবার ঘরে ফিরে যাচ্ছি। চলো যাওয়া যাক। এই যে গোড়াদা আগে আগে যাচ্ছে, মাছ ধরা হয়ে গেছে। চলো আবার দেখা হবে পরের ভিডিও।